করেছি, হেল্প করেছি। হয়তো তারা খেয়ে না খেয়ে হয়তো ঘুমিয়ে থাকে, তাই আমরা আজকে গিয়ে ডেকে ডেকে সবাইকে একটা করে বিস্কুট বা এক বোতল করে জল দিয়ে এসেছি। তো তোমাদের উদ্দেশ্যে তো যাই হোক, আমরা যখন এই মাসিমাকে আমরা ডেকে তুলি ঘুমের থেকে, তো মাসিমা বলছিল, তো আমাদের অনেক কথাই বললো, তো আমাদের কথাগুলো শুনে সত্যি খুবই খারাপ লাগছিলো। তো তিনি আজকে না খেয়েই শুয়েছিল, তাই উনি। সো হ্যালো গাইস, তোমরা সবাই কীরকম আছো? তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে একটা নতুন video নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা কিছু অসহায়দের আমরা সাহায্য করব বা সারা জীবন এইভাবে গরিবের পাশে থাকবো। তাই আজকে ভিডিওটা করছি। আর তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো আজকে আমরা যতটা পেরেছি ততটা আমরা তাদের সাহায্য করেছি, হেল্প করেছি। হয়তো তারা খেয়ে না খেয়ে হয়তো ঘুমিয়ে থাকে, তাই আমরা আজকে গিয়ে ডেকে ডেকে সবাইকে একটা করে বিস্কুট বা এক বোতল করে জল দিয়ে এসেছি। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলবো একটা কথা, যে এই যে রাস্তাঘাটে যেরকম দেখো তোমরা, যারা যেটা পারো তোমরা কিন্তু একটু ওদের হেল্প করতে পারো। কেউ হয়তো 2 টাকা 1 টাকা দিলে তাদের হয়তো চলে যাবে। আর তোমরা যে কেউ পারো অবশ্যই পারলে ওদের খাইয়ে দিও, সবার থেকে এটা ভালো হবে, পুণ্য হবে। তো আজকে আমরা এই কজন মিলে যতটা পেরেছি আমরা ততটা হেল্প করেছি। তো এই ফার্স্ট টাইম আমি এরকম video করছি, আমি কখনো ভাবিনি যে মানে কি বলবো তোমাদের গাইজ, মানে খুবই আজকে কষ্ট লাগছিলো। তাই আজকে ভাবলাম যে ওদের কিছু যতটা পারি আমরা ততটাই আমরা হেল্প করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে হয়তো আমরা বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তাদেরকে একটা উদ্দেশ্য বলবো, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও এরকম সবাইকে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি। আর যারা আমার পেজ থেকে দেখছো ফেসবুক, তাদেরকেও বলবো প্লিজ আমার পেজটাকেও একটু তোমরা ফলো করে দাও।
আয় আয়। হ্যাঁ, ওনার ডাক দে। চলো আয় রে ভাই, আয় চল। তো তোমরা দেখতে পাচ্ছ।
তা সত্যি আজকে খুবই ভালো লাগছিলো, তাদেরকে আমরা সাহায্য করতে পেরেছি বা যতটা পেরেছি ততটা করেছি, তাই সত্যি অনেক ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের চারজনার টিম। তো চারজনা আমরা একসাথে সবাইকে আজকে হেল্প করলাম। তো ওই চারজন আমরা যতদিন একসাথে আছি ততদিন আমরা অবশ্যই গরিবের পাশে দাঁড়াবো। তো তোমরা একটু আমাদের একটু সাপোর্ট করো, যাতে আমরা গরিবদের পাশে এইভাবেই সবসময় দাঁড়াতে পারি।
যা দিয়ে আয়।
বিস্কুট দে, বিস্কুট দে, বিস্কুট দে। যা যা আছে দেওয়া যায় না। এই বিস্কুট দে।
হেল্প করো আমাদেরকে, আশীর্বাদ করো বেশি করে। হ্যাঁ, কাকু ওঠো, একটু জল খাও। আমাদেরকে আশীর্বাদ করো বেশি করে। হ্যাঁ, আমরা যত বড় হই আর তোমাদেরকে হেল্প করতে পারি সবসময়, ঠিক আছে?
বিস্কুট দে,
তোমাদেরকে সবসময় হেল্প করতে পারি। হ্যাঁ, একটু আশীর্বাদ করো।
এনার দে, এই বাসায়।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদই আমাদের সব।
এইটা কাকা নিও না কাকা, এটা।
আমরা যেটুকু পারলাম সবাইকে দেখছি। হ্যাঁ মাসি, মাসি একটু রাগ করবে না, কেন জলটা।
তো যাই হোক, আমরা যখন এই মাসিমাকে আমরা ডেকে তুলি ঘুমের থেকে, তো মাসিমা বলছিল, তো আমাদের অনেক কথাই বললো, তো আমাদের কথাগুলো শুনে সত্যি খুবই খারাপ লাগছিলো। তো তিনি আজকে না খেয়েই শুয়েছিল, তাই উনি বলছিল যে তোমাদের হয়তো ভগবান পাঠিয়েছে, তাই হয়তো আজকে একটুখানি খেয়ে হয়তো ঘুমাতে পারবো। তা সত্যি কথাগুলো শুনে খুবই কষ্ট হচ্ছিলো। আরও অনেক কথা বলছো, তো এত কথা তো বলতে পারবো না। তো তোমাদের যাই হোক, আমি শুধু এতটুকুই বলবো যে তোমরা একটু এদের একটু সাহায্য করো, হেল্প করো। আর ভিডিওটা দেখে তো অবশ্যই তোমরা বুঝেছো। তো চলো গাইস, টাটা।